আসসালামু আলাইকুম। Ekush Language Academy র পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আমরা জার্মান ভাষা শিখছিলাম, বিগত ছয়টি ক্লাস আপনাদের কেমন লেগেছে তা আমাদেরকে অবশ্যই জানাবেন। আজকে আমরা শিখব জার্মান ভাষার বারোটি মাসের নাম। আজকে আমাদের ক্লাস নাম্বার হবে সাত। আমরা ইতিমধ্যে কিন্তু প্রত্যেকে পরিচিত রয়েছি প্রথম থেকে যে জার্মান ভাষার প্রতিটি অ্যালফাবেট ইংরেজি অ্যালফাবেটের মতো সমন্বয় দেখতে এবং উচ্চারণও কিন্তু অনেকটা একই। তো ইংরেজি বারো মাস যেরকম জানুয়ারি ফেব্রুয়ারি, জার্মান বারো মাসও কিন্তু তার মতোই। ক্লাসটি অনেক সহজ হবে, আসেন সবাই ক্লাস করি। প্রথমে আমরা এখানে কি লিখেছি দেখেন, এ ওয়ান ক্লাস নং সেভেন, মাসের নাম। কোন মাসের নাম? জার্মান মাসের নাম আজকে আমরা শিখবো গাইজ। জার্মান প্রত্যেকটা মাসের এখানে আমরা লিখে দিয়েছি, পাশে তার উচ্চারণ রয়েছে এবং বাংলা উচ্চারণ রয়েছে। ক্লাসটি অত্যন্ত সহজ হবে এবং মনোযোগ সহকারে যদি আপনারা প্রত্যেকে ক্লাসটি আজকে করেন তাহলে কিন্তু আর কখনোই ভুলবেন না জার্মানি বারোটি মাসের নাম, জার্মানি বারোটি মাসের নাম। তো জার্মানিতে বারো মাসের নাম প্রথমে শুরু করছি আমরা ইয়ানুয়ার। ইয়ানুয়ার অর্থ হচ্ছে জানুয়ারি, ইংরেজির জানুয়ারি যাকে আমরা বলি। তো এটি জার্মান ভাষায় কিভাবে উচ্চারণ করে গাইজ? ইয়ানুয়ার। কি? ইয়ানুয়ার। আমরা কিন্তু প্রত্যেকেই জানি জার্মান ভাষার এই যে এই যে যে লেখাটি আছে এটাকে আমরা যখন আমরা উচ্চারণ করতে হয় তখন আমরা কি বলি? ওয়াইয়ের মতো উচ্চারণ করি, তাই না? তাহলে J A N U A R এটা যখন আমরা জার্মানি ভাষায় জানুয়ারি মাসটাকে যখন উচ্চারণ করব তখন আমরা কি বলবো? ইয়ানুয়ার। দেখেন আমরা কিন্তু বাংলা পাশে লিখে দিয়েছি ইয়ানুয়া, আরটা কিন্তু সাইলেন্স। আমরা কিন্তু পূর্ববর্তী ক্লাসে অলরেডি এ ব্যাপারটা আপনাদের সাথে আলোচনা করেছি যে কেন জার্মান ভাষায় আরটা সাইলেন্স থাকে। যদি কোনো বাক্যের শেষে আর থাকে তাহলে আরটা কেন সাইলেন্স থাকবে। ঠিক আছে, তাহলে জানুয়ারি মাসকে জার্মান ভাষায় কি বলে গাইজ? ইয়ানুয়ার। গুড। আচ্ছা, পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি ফেব্রুয়ারি। ফেব্রুয়ারি, তো ফেব্রুয়ারিকে জার্মান ভাষায় কি বলে? জার্মান ভাষায় ফেব্রুয়ারিকে বলা হচ্ছে ফেব্রুয়া। কি বলে? ফেব্রুয়া। আরটা সাইলেন্স হয়ে আকার ধারণ করেছে, কার মতো ধারণ করেছে? স্বরে আর মতো। দেখতে পাচ্ছেন এখানে ফেব্রুয়া মানে কি? ফেব্রুয়ারি। এখন আসি আমরা তিন নাম্বারটাতে, মার্চ মাস। মার্চ মাসকে জার্মান ভাষায় কি বলে? ম্যার্চ। দেখেন এখানে কি লেখা আছে, এম এ উমলাউট আর, আর হচ্ছে কি সেট। তো এটাকে কি হলো তাহলে সমন্বয়? ম্যার্চ হলো। কি হলো? ম্যার্চ হলো। ঠিক আছে, পরে আসি এপ্রিল। এপ্রিল মাসকে জার্মান ভাষায় বলা হচ্ছে আপ্রিল। কি বলে গাইজ? আপ্রিল। আ ফে এর ই এল, কি হলো? আপ্রিল। কি হলো? আপ্রিল। তো তাহলে প্রথম থেকে আরেকবার এই পাঁচটি আমরা একটু দেখে নিই, এই চারটি যা আমরা মাত্র দেখেছি তা আমরা আরেকবার একটু দেখে নিই। ইয়ানুয়া, জানুয়ারি মাসে কি বলে? ইয়ানুয়া। ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি মাসকে জার্মান ভাষায় কি বলে? ফেব্রুয়া। মার্চ মাস, মার্চ মাসকে জার্মান ভাষায় কি বলে? ম্যার্চ। এপ্রিল, এপ্রিলকে জার্মান ভাষায় কি বলে? আপ্রিল। আসেন পরবর্তীগুলোতে আসেন।
পরবর্তী মাসের নাম কি ইংরেজি? মে মাস। তো মে মাসকে জার্মান ভাষায় বলা হয় মাই। কি বলে? মাই, এম এ আই। ঠিক আছে, কি বলে? মাই। সবাই আমার সাথে আরেকবার বলেন, কি বলে? এম এ আই। সমন্বয় কি হলো জার্মান ভাষায়? মাই। ঠিক আছে, পরে আসেন জুন মাস। জুন মাসকে জার্মান ভাষায় বলা হয় ইউনি। কি বলে? ইউনি। যে কার মতো আকার ধারণ করে? যে কিন্তু ওয়াইয়ের মতো আকার ধারণ করে। কার মতো? ইংরেজি ওয়াইয়ের মতো আকার ধারণ করে, যার কারণে উচ্চারণটা কি হয়ে যায়? ইউনি। জুন মাসকে কি বলে তাহলে? ইউনি। আচ্ছা, পরের মাস, পরের মাসটা কি আমাদের গাইজ? জুলাই। জুলাই মাসকে জার্মান ভাষায় বলা হয় ইউলি। কি বলে? ইউলি। সবাই আমার সাথে কিন্তু বলতে হবে, সবাই বলেন ইউলি। গুড। এরপরে হচ্ছে আগস্ট। আগস্ট মাসকে জার্মান ভাষায় বলা হয় আগস্ট। কি বলা হয় guys? August, A U G U S T. কি হলো সমন্বয়? আগস্ট। ঠিক আছে, পরে আসি হচ্ছে আমরা সেপ্টেম্বর মাস। সেপ্টেম্বর মাসকে জার্মান ভাষায় বলা হয় সেপ্টেম্বর। কি বলে? সেপ্টেম্বর। আটটা সাইলেন্স হয়ে আ আকার ধারণ করেছে, তাহলে কি হয়ে গেল? সেপ্টেম্বর। ঠিক আছে, পরে পরে হচ্ছে আমাদের অক্টোবর। কি বলে? অক্টোবর মাসকে জার্মান ভাষায় বলা হয় অক্টোবর। কি বলা হয়? October. O K T O B E R, October. আরটা কিন্তু বারবার আমি কিন্তু চুপ করে কিন্তু আর কিন্তু উচ্চারণ করছি না, আরটা সাইলেন্ট করছি, আপনাদের কিন্তু এটা মাথায় রাখতে হবে। আর কিন্তু জার্মান ভাষায় যদি লাস্টে থাকে তাহলে আর কিন্তু উচ্চারণ করা যাবে না, আ আকার ধারণ করবে সব সময়। যে কোনো বাক্যের শেষে যদি জার্মান ভাষার আর থাকে সেক্ষেত্রে কিন্তু আরটা আমরা মুখে বলবো না, কি বলবো তখন? স্বরে আ উচ্চারণ করব। যেমন উপর থেকে আমরা যদি দেখেছি ইয়ানুয়ার, আমরা কিন্তু ইয়ানুয়ার বলিনি, আমরা কি বলেছি? ইয়ানুয়া। ঠিক আছে, ফেব্রুয়ার, ঠিক আছে, সেপ্টেম্বর, অক্টোবর। তারপরে মাস নভেম্বর। কি? নভেম্বর। নভেম্বর মাসকে বলা হয় নভেম্বর। কি বলা হয়? নভেম্বর। প্রত্যেকে কিন্তু ক্লাসে মনোযোগ থাকবেন। এবং শেষ আজকে বারো মাসের শেষ মাসটি কি মাস? ডিসেম্বর মাস। তো ডিসেম্বর মাসটি আমরা কিভাবে উচ্চারণ করবো গাইজ? ডিসেম্বর, ডিসেম্বর। জেড যদি জার্মান ভাষায় থাকে তাহলে এটি বাংলা ছয়ের মতো উচ্চারণ করা হয়। আমরা প্রত্যেকে কিন্তু এটা আমরা জানি, জানি না? জেড যদি জার্মান ভাষায় থাকে তা বাংলা কিসের মতো উচ্চারণ করা হবে? ছয়ের মতো উচ্চারণ করা হবে। তাহলে কি হবে? D E Z E M B E R, December. December না বলে কি ডিসেম্বর, ডিসেম্বর। ওকে, এখন আমরা জার্মান ভাষা মাসের ব্যবহারে কিছু উদাহরণগুলো দেখব। আমরা এখানে তিনটা উদাহরণ রেখেছি। কয়টি? তিনটি উদাহরণ। কি বলা হয়েছে? আমার জন্মদিন মে মাসে। তো এটা জার্মান কি হবে? Mein Geburtstag ist im Mai. মে মাসটা আর কি, মে মাসটাকে আমরা কি উচ্চারণ করলাম এখানে গাইস? মাই। আবার বলেন মাই। গুড। আমি জুলাই মাসে ছুটিতে যাচ্ছি। আমি জুলাই মাসে, তো জুলাই মাসে যদি ছুটি যায় তাহলে আমরা জুলাই মাসটা একটু কিন্তু পড়েছি। তাহলে আমরা দেখি শব্দ গঠন, এটার উচ্চারণটা কেমন আসছে। Ich mache Urlaub im Juli. Ich mache Urlaub im Juli. Good. তৃতীয়টি, ক্রিসমাস ডিসেম্বর মাসে। ক্রিসমাস কোন মাসে? ডিসেম্বর মাসে। তাহলে কি জার্মান ভাষাটাকে কি বলে? Weihnachten ist im Dezember. Dezember. ছ কিন্তু যেন মুখে উচ্চারণ হয় অবশ্যই। Dezember. Weihnachten ist im Dezember. তো আশা করি আজকে জার্মান বারো মাসের ক্লাসটি সবার খুব পছন্দ হয়েছে এবং অত্যন্ত সহজভাবে আপনারা শিখতে পারবেন। আমরা আরো একটি বার প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা মাসের উচ্চারণটা আরেকবার দেখে নিব, এক নজরে বারো মাস। ঠিক আছে, সবাই আমার দিকে আবার একবার মনোযোগ দিবেন। Januar January, Februar February, März March, April April, Mai May, Juni June, Juli July, August August, September September, October October, November November, December December. তো প্রিয় শিক্ষার্থী, তো চলুন দেখি, আমার চোখের দিকে তাকিয়ে আপনি আমার বোর্ডে আর তাকাবেন না, আমার ডিসপ্লে তাকাবেন না, চোখটি বন্ধ করেন। আমি আপনাকে মুখে বলছি, আপনি শুনেন, শুনে শুনে আমার সাথে রিপিট করেন যে কিভাবে আমরা প্রতিটা মাস আমরা মুখস্থ করব খুব সিম্পল ওয়েতে। আমি কিন্তু আগেই বলেছি আপনাদেরকে যে এই পুরো বারো মাসটি ইংরেজি বারো মাসের মতোই দেখতে, একই নয় কি? জানুয়ারি মাসটা হয়ে যাচ্ছে কি খুব সিম্পল, জানুয়ারি হয়ে যাচ্ছে জানুয়ারি মাসটা। ফেব্রুয়ারি কি হয়ে যাচ্ছে? ফেব্রুয়ারি। মার্চ কি হয়ে যাচ্ছে? মার্চ। এপ্রিল কি হচ্ছে? এপ্রিল। খুব বেশি কিন্তু ডিফারেন্স নাই। তো প্রথম থেকে আমার সাথে বলেন সবাই, Januar January, Februar February, März March, April April, Mai May, Juni June, Juli July, August August, September September, October October, November November, December December. আমি কিন্তু এখন শুধুমাত্র আপনাদেরকে ইংরেজিটা বলবো, আপনারা প্রত্যেকে আমার সাথে সাথে জার্মানটা বলবেন। তাহলে বলেন দেখি, আহ ফেব্রুয়ারিকে কি বলে? ফেব্রুয়ারি। গুড। আচ্ছা, বলেন তো দেখি মে মাসকে কি বলে? মাই। গুড। দেখছেন কি সহজ লাগছে না? অনেক সহজ, জার্মান ভাষা আসলেই সহজ। ডিসেম্বর, ডিসেম্বরটা বলেন তো, শেষ মাসেরটা বলেন।
December. Good. তো প্রথম থেকে একবার আমার সাথে সাথে বলেন দেখি, আবার আমি ইংরেজিটা বলবো প্রথম থেকে, আপনারা শেষ পর্যন্ত ডিসেম্বর মাস পর্যন্ত আমাকে উত্তর দিবেন। জানুয়ারি হয়েছে, ফেব্রুয়ারি হয়েছে, মার্চ হয়েছে, এপ্রিল, আপ্রিল কিন্তু ভুল করবেন না, এপ্রিল বলছেন আপনারা, April, May, Mai good, June, Juni good, July, Juli. June মাস আর জুলাই মাস অনেকটা কিন্তু সেম, ইউনি ইউলি, ইউনি ইউলি, মুখস্থ করতে কিন্তু পাঁচ মিনিটের বেশি লাগবে না, একটু মনোযোগ দিবেন। তারপরে August, good, September, good. এটা কিন্তু জ হবে, সেপ্টেম্বর কেউ বলবে না, সেপ্টেম্বর, ওকে, সেপ্টেম্বর। অক্টোবর বলেন, গুড। নভেম্বর বলেন, গুড। শেষ তাহলে বলেন December. Guys very good, very good. আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। সবাইকে অনেক ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।